মামলা, আমার নামে 126টা মামলা দিচ্ছে।
গত ১৬ বছর আওয়ামী লীগ শাসনামলে জুলুম, নিপীড়ন আর মিথ্যা মামলার রোষানলে ঢাকার উত্তরায় যে কয়জন বিএনপি নেতা সবচেয়ে বেশি নির্যাতনের মুখোমুখি হয়েছেন তাদের মধ্যে মোস্তাফিজুর রহমান সেগুন একজন।
আমাকে অস্ত্র ভেঙে মোটরসাইকেলে বসে আমি নিয়ে গেছে, না মেরে ফেলে মারো।
এই নেতা বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির সময় থেকেই নিজ এলাকায় বিএনপিকে সংগঠিত করতে কাজ করেছেন। ক্ষমতার বাইরে থেকে দীর্ঘ ১৬ বছর কিভাবে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছেন বিএনপির এসব মাঠ পর্যায়ের নেতারা, উত্তরার জ্যেষ্ঠ এই নেতার মুখে সে বর্ণনাই উঠে এসেছে।
কোনো মোবাইল ইউজ করতাম না, 6 নম্বর সাইকেল থাকতাম আমি, কোনো মোবাইল টোবাইল আমি ইউজ করতাম না, যার ফলে ডিবি পুলিশ আমারে ওইভাবে খুঁজে পায় না। আমি সব করতাম অ্যানালগে, মুখে মুখে আর কি। যেমন আপনি আপনাকে বলতাম, আপনি একজন বলতেন, বলে ওইভাবে একটা জায়গা ফিক্স করে আমি যে আপনার মিলিয়ে দিতাম। এইভাবে আমরা মামলা করছি, ঠিক আছে।
গেল ১৬ বছর আওয়ামী লীগ শাসন আমলে রাজনৈতিক মামলা ও পুলিশি হয়রানি এতটাই নাভিশ্বাসে পৌঁছেছিল যে পরিবার তো দূরের কথা, নিজ আত্মীয় স্বজনদের বাড়িতেও ঠাঁই মেলেনি বিএনপি নেতাকর্মীদের। নিজের সাথে ঘটে যাওয়া এমনই তিক্ত অভিজ্ঞতার কথা উত্তরা নিউজকে জানিয়েছেন এই বিএনপি নেতা।
মামলা, আমার নামে 126টা মামলা দিচ্ছে। আমি বাসায় থাকতে পারি নাই, 7 দিন 8 দিন আমি কাপড় চেঞ্জ করতে পারি নাই, এক কাপড় ছিলাম। কারণ কি, আমি তো একটা জায়গায় স্থায়ী ছিলাম না, কোনো বাসাতে স্থায়ী ভাবে থাকতে পারিনি। শেষ পর্যায়ে এমন হয়েছে যে কোনো আত্মীয় আমাকে রাখতে চায় না, তারাও ভয় পেত। আমি এক বাসায় ছিলাম, ওই জায়গা থেকে আমাকে অ্যারেস্ট করছে। আমি বলছি আমাকে অ্যারেস্ট করছেন ফাইন, কিন্তু যারা আমাকে আশ্রয় দিচ্ছে, যে নির্যাতন তাদের উপর করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে পুলিশ, আর মহিলাদের গায়ে হাত দিচ্ছে।
মোস্তাফিজুর রহমান সেগুন ২০২০ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ড থেকে বিএনপির প্রার্থী হিসেবে কাউন্সিলর পদে প্রার্থী হন। সে বছর নির্বাচনে অংশ নেয় তৎকালীন সরকার দলীয়রা কেন্দ্রের ভিতরেই তার উপর হামলা চালায়। ওই নির্বাচনে অংশ নিয়ে তাকে কতটা হুমকির মুখোমুখি হতে হয়েছিল তা এখনো ভুলতে পারেনি সেগুন।
আমার তো হামলা হচ্ছে, আমার সমস্ত এদেরকে মারধর করে একদম পুরো পিঠা সবার সামনে বের করছে। আমি ম্যাজিস্ট্রেটের কাছে গেলাম, কোনো প্রতিকার পায় নাই। ওসি সাহেব তো আমাকে ধমকাইলো যে আপনি এক্ষুনি বেরিয়ে যান। আমি বলছি কেন বেরিয়ে যান, পারছেন কেন বেরোয়? তারপর আমরা যে পেপার টেপার যা ছিল সব তো কাইরা নিয়ে আমার পিটাইলো। কিন্তু আপনার অনেক লোক ছিল, অনেক মিডিয়া ছিল, তখন বয়স সাহেব ঢুকছে, আতিক সাহেব ভোট দেওয়ার জন্য। আমি আর আমার ওয়াইফ দুজন, আমি বলছি আটকে দিচ্ছে না, আমি বলছি আপনি ভোট দিতে পারবেন না। বলে কেন? আমি বলছি আমি যদি ভোট দিতে না পারি তা আপনি কিভাবে ভোট দিবেন? তাহলে মিডিয়া দিকে মিডিয়ার সমস্যা বলতেছে এই সেগুন সাহেব ভোট দিতে দেন, ভোট দিতে দেন।
২০২৪ সালের জুলাই আন্দোলনে উত্তরায় কিভাবে বিএনপি নেতাকর্মীরা কাজ করেছিল এবং জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে তার অংশগ্রহণ কেমন ছিল জানতে চাইলে মোস্তাফিজুর রহমান সেগুন বলেন,
স্টুডেন্ট আন্দোলন কিন্তু আমি মহানগর বিএনপি থেকে আমি একমাত্র আমি ছিলাম উত্তরায়, সিনিয়র কেউ থাকতে পারে, ম্যাক্সিমাম নেতা জেলা ছিল। লোকজন কিন্তু মনোবল হারায় নাই, মাঠের কর্মী কিন্তু মনোবল হারায় নাই, তারা কিন্তু কেউ পালায় নাই, তারা আবার গেছে, আবার গেছে, আবার গেছে। ছেলে মেয়ে যারা মাঠে কাজ করতো তাদের জন্য কিছু আর্থিক সহায়তা দিছি, ব্যক্তিগতভাবে দিছি, কারণ তার তো কারো নেওয়ার সম্ভব ছিল না, কিছু পাওয়ার সম্ভব ছিল না, যা ছিল সব দিয়ে দিছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক ছাত্র ও ঢাকা মহানগর উত্তর বিএনপির এই নেতা মনে করেন, বাংলাদেশের রাজনীতিতে গেল ১৬ বছর যে জুলুম নিপীড়নের ঘটনা ঘটেছে, জুলাই আন্দোলন সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। তবে গণতান্ত্রিক রাজনীতিতে এমনটা হওয়ার কথা ছিল না।
প্রথম তো গণতান্ত্রিক ব্যবস্থা পুরো ড্যামেজ করে ফেলছে, ড্যামেজ হইতে হইতে আপনার সামাজিক পরিবেশ একদম কলুষিত করে ফেলেছে। বিএনপির কোনো লোক যদি আওয়ামী লীগ কোন কর্মী দেখতো, তারাই থানায় ফোন দিত যে আসেন, যে এই বিএনপি যাচ্ছে, তারা ধরাইতো। পরিবেশটা এরকম করে ফেলেছে। কিন্তু একটা গণতান্ত্রিক সমাজ তো এভাবে চলতে পারে না।
সামনের দিনগুলোতে সেগুনের মতো বিএনপির দীর্ঘদিনের পরীক্ষিত নেতারা কি প্রত্যাশা করে এবং দেশের জন্য তারা কিভাবে কাজ করতে চায় জানতে চাইলে নিজের অভিব্যক্তি প্রকাশ করেন এই বিএনপি নেতা।
আমি চাই আমাদের দলে ভালো লিডারশিপ তৈরি করা, ভালো নেতা তৈরি করা, ভালো কর্মী তৈরি করা। তো আমি যেহেতু ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক, আমি চাই যে আমাদের আগের নেতৃত্বটা সৎ লোকদের করাতে চাই, ভালো লোকদের করাতে চাই।
শুধু মোস্তাফিজুর রহমান সেগুন নয়, বিএনপির মতো অন্যান্য দলের রাজনৈতিক নেতাকর্মীদেরও চাওয়া বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি হোক প্রতিহিংসামুক্ত, সেই সাথে গণতান্ত্রিক রাজনীতিতে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিযোগিতাই যেন রাজনীতিবিদদের একমাত্র লক্ষ্য হয়, এমনটাই প্রত্যাশা সকলের।
কোনো জুলুম, কোনো দুর্নীতি করা যাবে না, যারা করবেন তারা।
শ্রাবণী জামান তুর্না, উত্তরা নিউজ, ঢাকা।